আসসালামু আলাইকুম। মুসলিম আইনে কিন্তু সেপারেশন নিয়ে কিচ্ছু বলা হয়নি, কিন্তু এই শতকে দাঁড়িয়ে এই আধুনিক সময়ে এসে অনেক ফ্যামিলিতে যেটা হচ্ছে, বাবা মায়ের মধ্যে বনিবনা হচ্ছে না বা তাদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং নাই, যে কারণে তারা আর একসাথে থাকতে চান না। আবার যেহেতু তাদের দুই তিনটা বাচ্চা আছে, তারা ডিভোর্সও দিতে চান না। এক্ষেত্রে করণীয় কী? এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাবা মায়েরা নিজেদের মধ্যে আলোচনা করে সেপারেশনে থাকছেন বা আলাদা থাকছেন, কোনো রকম কোনো আইনি প্রসেস ফলো না করে। মাঝখানে বাচ্চাদের কি হবে, বাচ্চাদের ভরণ পোষণের কি হবে? এখানেই আমি বলতে চাই, আইনগতভাবে বলতে চাই, যখন কোনো বাবা মা সিদ্ধান্ত নেন তারা সেপারেশনে থাকবেন, তখন হয়তো একজন স্ত্রী কোনো জব ম্যানেজ করে বা কোনোভাবে তার ভরণ পোষণ চালিয়ে নেন, বা তিনি যদি আর্থিকভাবে খুব স্টেবলও হন, তারপরেও বাচ্চাদের অ্যাডাল্ট না হওয়া অবধি সমস্ত দায় দায়িত্ব বাবার উপরে বর্তায়। অর্থাৎ একটা মেয়ে বাচ্চার ক্ষেত্রে সেই মেয়ে বাচ্চাটাকে ভালো পাত্রের হাতে পাত্রস্থ না করা অবধি সমস্ত দায়িত্ব তার বাবার। একইভাবে একটা ছেলে নিজেকে স্বাবলম্বী করে গড়ে না তোলা অবধি তার উপরে সমস্ত রেসপন্সিবিলিটি তার বায়োলজিক্যাল ফাদারের উপরে বর্তায়। আর বাবা মায়ের ক্ষেত্রে যদি ডিভোর্স না হন বা ডিভোর্স যদি হন, এক্ষেত্রে দেখা যায় যে স্ত্রীরা তাদের এক্স হাজব্যান্ডের কাছ থেকে তাদের ইদ্যৎকালীন সময় পর্যন্ত একটা ভরণ পোষণ পেয়ে থাকেন, কিন্তু ইদ্যৎকালীন সময়টা শেষ হয়ে গেলে আর কোনো ভরণ পোষণ থাকে না। আর যদি ডিভোর্সের সময় স্ত্রী গর্ভবতী হয়ে থাকেন, তাহলে সন্তান প্রসব হওয়া অবধি তিনি একটা ভরণ পোষণ পেয়ে থাকেন। কিন্তু এখানে দেখা যায় সেপারেশনের ক্ষেত্রে বাবা মায়ের মধ্যে ডিভোর্স হয় না, এক্ষেত্রে কিন্তু একজন স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব বাবার ওপরে বর্তায়। কিন্তু বাবারা অনেক সময় জেদাজেদির কারণে যেটা করেন, তারা বলে ফেলেন যে বাচ্চারা যদি মায়ের কাছে থাকেন তাহলে তিনি কোনো রকম কোনো ভরণ পোষণ দেবেন না বা কোনো রকম কোনো ভরণ পোষণ কাউন্ট করবেন না। কিন্তু এটা সম্পূর্ণ ভুল, কারণ বাচ্চারা যদি তাদের বেটারমেন্টের জন্য মায়ের সাথে থাকতে চায় এবং সেটা যদি তারা উইলিংলি থাকতে চায়, তাহলে কিন্তু বাবারা বাচ্চাদের সমস্ত ভরণ পোষণ দিতে বাধ্য। আর যদি ডিভোর্স না হয়ে থাকেন, তাহলে একজন স্ত্রীও তার ভরণ পোষণ ক্লেম করতে পারেন ফ্যামিলি কোর্টে গিয়ে। এবং এক্ষেত্রে দেখা যায় কোনো রকম কোনো টাইম লিমিটেশনও দেওয়া নাই। অন্যান্য মামলার ক্ষেত্রে আমরা দেখি কোনো মামলার ক্ষেত্রে 3 বছর, কোনো মামলার ক্ষেত্রে 5 বছর, কোনো মামলার ক্ষেত্রে 12 বছর, কিন্তু এই ক্ষেত্রে কোনো টাইম লিমিট বেঁধে দেওয়া নাই। ধন্যবাদ।